সর্পিল আকারে ছুটে যাওয়া এই রাস্তাটি হল বন্দরনগরীর প্রথম এক্সপ্রেসওয়ে। নবনির্মিত এই উড়াল সড়কের নাম mayor Mohiuddin Chowdhury city expressway, যার দৈর্ঘ্য পনেরো দশমিক দুই কিলোমিটার। দুই হাজার উনিশ সালের চার ফেব্রুয়ারি চট্টগ্রাম নগরের লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত এই এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শুরু করে সিডিএ। প্রথমে নির্মাণ ব্যয় তিন হাজার দুইশো পঞ্চাশ কোটি টাকা নির্ধারণ করা হয়েছিল, তবে র্যাম্প নির্মাণ সহ নানা কারণে ব্যয় বেড়ে দাঁড়িয়েছে চার হাজার দুইশো আটানব্বই কোটি টাকায়। এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শেষ, বিভিন্ন পর্যায়ে ওঠানামার জন্য পনেরোটি র্যাম্প নির্মাণও শেষের পথে।
ইতিমধ্যে আমরা এই ইয়া থেকে লালখান বাজার থেকে সি বিচ পর্যন্ত সকল কাজ আমরা শেষ করেছি। কার্পেটিং বলেন, ফিনিশিং কাজ যা যা বাকি আছে আমাদের শেষের দিকে। এপ্রিল মাসের ভিতরে আমরা সব কাজ শেষ করে মূল চার লেনের মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটা, সেটা আমরা জনগণের জন্য যান চলার জন্য উন্মুক্ত করতে পারব।